এ বলতেছে ষাটটা মানুষ মারা গেছে, কোনো সমস্যা নাই, আমার গাড়ি যা হয়েছে হয়েছে, আর যেন কোনো সমস্যা না হয়, কেউ হাত দিতে পারবে না। ওর গাড়ির মালিকই বলতেছে।
চালকের ভুলে প্রবাসী তার পরিবারের সবাইকে হারিয়েও পাচ্ছে না ন্যায্য অধিকার। ড্রাইভারের মালিক পক্ষ হতে মা বলছে তার ছেলে কোনো দোষ করেনি। ঘটনাস্থলে বসেও মালিকের কাছ থেকে প্রবাসী পেয়েছেন দুর্ব্যবহার। পরিবার হারানোর সান্ত্বনার বদলে তিনি পেয়েছেন নানা হুমকি ধামকি। চালকের বেপরোয়া মনোভাব এবং চলাচলে এতগুলি প্রাণ গেলেও নেই তাদের কোনো অনুশোচনা। বরং চালকের মা বললেন তার ছেলে কোনো অপরাধ করেনি, রাস্তাঘাটে চলতে গেলে বিপদ আপদ হতেই পারে, সে তো আর ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করেনি। কথা সত্য যে কেউ ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে না, তবে প্রবাসীর দাবি ছিল এই চালকের হাবভাব দেখে তার শুরুতেই সন্দেহ হয়েছিল যে হয় সে নেশা করেছে আর নয়তো তার চোখে ঘুম, যে কারণে শুরুতেই এই ড্রাইভার তিনি পরিবর্তন করতে চান। কিন্তু রিজার্ভ গাড়ি এবং চালক বুঝিয়ে বলার পরে গাড়িতে উঠলেও চালকের পাশে বসেন প্রবাসী বাহার। তাই চালক যেন কিছু উল্টাপাল্টা করতে না পারে সে কারণে পাশেই বসেছিলেন চালকের। কিন্তু তবুও শেষ রক্ষা পেল না তার পরিবার। বাহার তাকে বলেছিলেন দরকার হলে পথে বসে দুই ঘন্টা ঘুমিয়ে নিতে। বাহারের শ্বশুর বলেছেন চোখে পানি দিয়ে দরকার হলে আত্মীয় স্বজনের সঙ্গে ফোনে কথা বলতে, কিন্তু তবুও কারো কোনো কথাই শোনেনি ড্রাইভার আকবর। সে বারবার রানিং গাড়িতেই ঘুমিয়ে পড়ে। এমনকি দুর্ঘটনার শেষ পর্যায়ে গাড়ি যখন পানিতে ভাসছিল তখনও গাড়ির দরজাগুলির লক না খুলে দিয়ে গাড়ির সব যাত্রী বিপদে ফেলে চালক জানালা দিয়ে বের হয়ে যায়, যার ফলে পানিতে ডুবে প্রাণ যায় প্রবাসী বাহারুদ্দিনের গোটা পরিবার। অথচ এত কিছুর পরে মালিক পক্ষ হতে সান্ত্বনার পরিবর্তে নানা রকম হুমকি ধামকি পেয়েছেন বাহার। ঘটনাস্থলে মালিক পক্ষ হতে গায়ে পর্যন্ত হাত তোলা হয় বাহারের, কারণ সে কেন ড্রাইভারের প্রতি অভিযোগ তুলছে। মালিক বরং চালকের প্রতি সন্তুষ্ট হয়েছে তার গাড়ি অক্ষত রাখার জন্য। তিনি মন্তব্য করেছেন এরকম লাশ চোদ্দটা ফেললেই কি হবে, কিন্তু বাহারের অভিযোগে যদি তার গাড়ির কিছু হয়ে যায় তবে বাহারকে দেখে নেবেন মালিক কর্তৃপক্ষ, যার ভিত্তিতে সমস্ত অভিযোগ তুলে নেয় প্রবাসী বাহারুদ্দিন।